ছেলেটা পানি পিপাসা অস্থির হয়ে গেছে, পানি বাইর হচ্ছে না, নদীর ধারে পানি পায় না, পানি তো অস্থির বেরিয়ে আছে বেটা। এই গান যেটা দূর দোয়া যায় কেমন হবি? যাও না বেটা, যাও না, যাও না, যাও না, যাও না, একটা ছবি তুলে এসে যাও, যাও না বুড়ি। আমি ওখানে এই যে বাঁধের উপর দাঁড়াই আছি, সামান্য একটা বাঁধ, কোনো একটা মেম্বার বানাই দিছে এই বাঁধটা, তার সহযোগিতায় এই বাঁধে আমি দাঁড়াই আছি।
মেম্বার বানাইছে।
এখানকার মেম্বার আর কি, অস্ট্রেলিয়ার মেম্বার
হ্যালো, ঠিক আছে, কে অস্ট্রেলিয়ান মেম্বার?
বা পৃথিবীর শেষ সীমানা না, এটা অস্ট্রেলিয়ার মেম্বার, এটা অস্ট্রেলিয়ার পুরো জায়গা নাই তো। ভিউটা কিন্তু দারুণ। বাংলাদেশে প্রায় 1400 হাজার কিলোমিটার দূরে, এরপরে কোনো আর জায়গা নাই, খালি সাগর মহাসাগর, মাঝখানে এই নদীটা পড়ে গেছে।
আমি নিজেও জানি না কোথায় আছি।
আমরা এটা পার হতে পারবো না দেখে আমরা এখান থেকে ভিডিও নিচ্ছি।
প্রশান্ত মহাসাগর থেকে বড়।
এটা এখানে আসতে আমার প্রায় 20 থেকে 30 দিন সময় লাগছে। চলে এলাম পৃথিবীর শেষ সীমানা এটা, এর কোনো আর জায়গা নাই,
এই ইয়া করো, এই ক্যামেরা করো, ক্যামেরা করো হুমায়ুন।
পৃথিবীর শেষ সীমানা চলে আসলাম।
হ্যাঁ, আমরা মোটরসাইকেল মার্কা প্রচারণায় চলে।
পৃথিবীর শেষ প্রান্ত এই জায়গা, এটা বাংলাদেশ থেকে প্রায় 1400 হাজার কিলোমিটার দূরে এই জায়গাটা। এটা একটা দেখার মতো জায়গা, এটা পুরোটা না দেখলে বুঝতেই পারবেন না। এটা আসতে আমার সময় লাগছে 20 থেকে 25 দিনের মতো। অনেক দিন ধরে আসতে চাচ্ছি এই জায়গা, কিন্তু আসতে পারতেছি না। আজকে সময় করে চলে আসলাম। প্রায় 20-25 দিন লাগলো আসতে আমার। জায়গাটা একেবারে অপরূপ, পৃথিবীর শেষ প্রান্ত এটা, পৃথিবীর শেষ প্রান্ত অস্ট্রেলিয়া থেকে আরও কয়েকশো কিলোমিটার দূরে। দেখছেন, যেদিকে তাকায় সেদিকে গেলে পানি। এটা পৃথিবীর শেষ প্রান্ত, এরপরও আর কোনো জায়গা নেই। ওটা পৃথিবীর শেষ সীমানা, পৃথিবীর একেবারে শেষ কোনায়। বাংলাদেশ থেকে আসলাম দেখতে, জীবনে আসি নাই, আজকে প্রথম। এটা পৃথিবীর সবচেয়ে শেষ প্রান্তের জায়গা। চলে আসলাম বাংলাদেশ থেকে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ।